আসসালামু আলাইকুম দর্শক, বাংলা fishing লাইভ চ্যানেল থেকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে সকাল সকাল চলে আসলাম পদ্মা নদীর একদম ঘাটে সংলগ্ন আমাদের মেঘুলা ঘাটে। আপনারা ভিডিওতে যে মাছগুলো দেখতে পারতেছেন সবই পদ্মা নদীর এবং প্রচুর সংখ্যক জেলেরা মাছ ধরে নিয়ে আসতেছে এই মেঘুলা ঘাটে। এবং আজকে আমরা দেখাবো যে পদ্মা নদীর অনেক রকম মাছ নিলামে কত টাকায় কোন মাছ বিক্রি হয়। তো চলুন দর্শক, দেরি না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং দর্শক, নিলাম শুরু হয়ে গেছে, চলুন আমরা ইলিশ মাছ দিয়ে আজকে শুরু করব। দেখি ইলিশ মাছগুলো কত টাকায় বিক্রি হয়।
আর 3000 টাকা, আর 3000 টাকা, আর 3000, 3000, 3000, 3000, 3000, 31, 31, 31, 31, 32, 33, 33, 3300, 3300,
এই দুইটা ইলিশ এক কেজির একটু বেশি হতে পারে, 3300 টাকা উঠছে, দেখি কত টাকা যায়।
3500 টাকা, আর 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, আর 3500 টাকা, 3500 টাকা, আর 3500 টাকা, 3500 টাকা, আর 3500 টাকা, আর 3500 টাকা, আর 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, আর 3500 টাকা, আর 3500 টাকা, আর 3500 টাকা, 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 3500 টাকা।
3500 টাকায় বিক্রি হলো এই মাছ দুইটা ইলিশ। অনেক জেলেদের ধরে আনা মাছ আসতেছে বাজারে।
কত?
আইর মাছ আর একটা কালীবাউস 1700, 1600, 1700 দিয়ে শুরু হয়েছে, দেখা যাক কোন পর্যন্ত যায় দাম।
21, 21, 21, 22, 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 2200 টাকা। কত? 2200? হ্যাঁ, 2200 আপনার না, 2200, 2200 টাকা, এক হাজার 2.75, 2200 টাকা, 2200 টাকা জমিন তালুকদার। হ্যাঁ, এটা ঘুরে না হোক না, টাকা দিন, টাকা দিলে কিন্তু 500 কম দিতে পারবো না ভাই। হ্যাঁ, 1200, 1200, 1200, 1200 1200 1200 14 টাকার উপরে গেলে
কিছু রিটা মাছ এবং কিছু বাঘা আইর যেটাকে বলে, দেখি এটা কত টাকায় বিক্রি হয়।
1700, 2200, 22 22 22 22 22 22 22 2300। লিলি লিলি পাপ্পা মামা, লিলি লিলি পাপ্পা 2300 2300 2300 রাখা রাখি নেই।
রাখবেন না মাছ, রাখবেন না, চর্বি যে করতে ভাই গেল
24 দড়িকা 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 2400 2500 2600 2700 27 27 27 27 27 27 27 27 বড় না 26 বড়, 2700 2700 2700 টাকা একটা 2700 টাকা, 2700 টাকা মির্জা বাস।
26। দাম ফেলে মারাও বলে, ঠিক আছে।
প্রিয় দর্শক, 2700 টাকায় এই মাছগুলো বিক্রি হইল।
কত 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 কত?
অন্য দিনের তুলনায় আজকে একটু সস্তা এই মাছগুলা।
1100 1100 1100। এটা কার? এটা কার? এটা কার মুস্তাক পকেট মারের সামনে 1100 1100 1600 1600 1600 1700 কত হলো?
এগুলাকে আমাদের এলাকায় এবং অনেক এলাকায় ঘাওড়া মাছ বলে, কিন্তু এটার ভালো নাম হচ্ছে শিলং মাছ। এটা খুব সুস্বাদু এবং এই মাছ অনেক দামে বিক্রি হয়।
1700 1700 1700 1700 1700 1700 1700 1700 2800 2800 2800।
দেখি এই মাছগুলো কত টাকায় বিক্রি হয়।
মামা আপনি ঠকাইব। 2800 2800 2800 2800 2800 19 19 19 19 2000 2000 2000 2000 21 21 21 2100 2500 2500 2500 ব্যক্তি 2500 2500 পরীক্ষা 2500 2500 2500 25 25 25। এই কারণ এই মাসটা কার রে? 2500। এই মাসের মালিক দেই না কোথাও। 2500 2500 2500 2500 টাকা, 2500 টাকা দিন।
শিলং মাছগুলো 2500 টাকায় বিক্রি হইলো দর্শক। আর দেখেন বড় একটা আয়ের আসছে।
কত কত? পাঙ্গাসের বাচ্চা কত? 1000। 1500 1500 1500, হ্যাঁ 1500। এটা ডাক দে, প্লেয়ার ডাক দে। 1500 1500 1500 1500 1500। এই পাইকার, এই পাইকার গেল 1500 1500 1500 1500 1500 কিলো নাম্বার না 1500 1500 1600 1600 1600 1600। কোন না গায়ে হলো বদনাম করিস না। 1600 1600 বদনাম করে বাইরে 1600 1600 1600। লড়াইকা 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 1600। দেখুন না তলমত 1700 1700 1700 2800 2800 2800 2800 2800 2800 2800 2800। আমি তো হারা দিন একবারে করি 19 2800 2800 2800 1900 1900 1900 1900 1900 1900 1900 1900 1900 টাকা 1900 20 19 19 1900 টাকা হালিম শিকদার, আপনি চুপ
দর্শক, পদ্মা নদীর একদম পাঙ্গাস মাছ, পদ্মা নদী থেকে মাছগুলো ধরতে দেখছি আমি। একদম পদ্মা নদীর ছোট পাঙ্গাসগুলো এরকমই হয়ে থাকে কালার, এবং এগুলো খেতে খুবই সুস্বাদু হয়, খুবই সুস্বাদু। 1900 টাকায় বিক্রি হলো।
কারণ
3800, 3800, 3800, 3800, 3800, 3800 টাকা। 1 1.5 2.75, 3800 টাকা, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800।
নদীর চিংড়ি দর্শক, এগুলো চাষের না। 3800 টাকার দাম উঠছে, দেখি কতয় বিক্রি হয়। মনে হয় 3800 টাকায় বিক্রি হবে।
দেন মুরব্বী,
এই যে মুরব্বী, এই লোকটি এই চিংড়ি মাছগুলো কিনছেন।
কাপ্তান মাছ যাবে রে। আই কত, আই কত গেছেন? ওই পাকে 200, পাকে 200, পাকে 200, পাকে 200, পাকে 200, পাকে 200, পাকে 220, পাকে 220, 250, 250, 250, 260, 260, 260, 260, 260, 260, 260, 260।
এমন দেশি পুঁটি খুব কমই দেখা যায়। এমন পুঁটি মাছ অনেকদিন পর আমি নিজেই দেখলাম।
দেন দেন। এই পাঙ্গাস আছে। এই কত গেছেন? কত? 1200, 1400, 1400, 1400, 1600, 1600, 1600, 1700, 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 1700 টাকা, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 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 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200।
দর্শক, এগুলো বিলের মাছ, বিল থেকে ধরে আনা হয়েছে। বিল বলতে ধান ক্ষেত, পাট ক্ষেত, এমন সব এলাকায় যে পুকুর থাকে এবং বন্যার সময় পানি হয়ে যে বিল তৈরি হয়, সেই বিলের মাছ। দেখুন অনেক বড় শোল মাছ। বিলের মাছ একটু কালো হয়ে থাকে সাধারণত।
বছর আয় নাই মাল, 22 টাকা, বছর আয় নাই, 22 টাকা, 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 22 টাকা,
এই বছর আহে নাই না ভাই?
এই মাছ 2200 টাকা উঠে গেছে।
22 টাকা, 22 টাকা, 2200, 2300, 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 2300। টাকা দেন।
দর্শক, এই শোল মাছ এবং ওই শোল মাছের সাথে যে মাছগুলো 2300 টাকায় বিক্রি হলো।
কত কত কত? 800, 800, 900, 900, 900, 900, 900, 900, 900, 1000, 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 1000 1000 1000 1000 1000 1000 1000 1000 টাকা, 1000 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 1100 1100 1100 1100 1100 1100 1100 1200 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 দেন।
দর্শক, অনেকগুলো মাছ 1000 টাকা নিলামের দাম উঠছে, দেখা যাক কত উঠে। বাট এগুলো পদ্মা নদীর মাছ না, হয়তোবা এগুলো কোনো পুকুরের মাছ।
40 40 40 40 40 41 41 41 41 41 41 4400 4400 4200 4200 4200 4200 4200 4200 4300 4300 4300 4300 4300 4300 4300 4300 43 43 43 43 43 4300 টাকা।
4100 টাকার দাম উঠছে, দেখি এগুলো কত টাকায় যায়। 4400,
হ্যাঁ, 4400 4400 4400 4400 4400 4400 চোচাই মামা কইলে কি করুম? 44 44 4400 টাকা একবার করে তিন 4400 4400 টাকা তিন।
4400 টাকা 3।
4300 টাকা দেন তাড়াতাড়ি। কত কত ওই কথা বলে কামো না। কত? 1500 2000 2300 23 23 24 24 এই পাইকারি এই পাইকার 2400 2400 2400 2400 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 টাকা দেন। 25 25 25 25 পরীক্ষা পরীক্ষা 26 26 26 27 27 27 27 27 27 27 250 250 250 আপনার লাগে তুমি এলাকার 250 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 টাকা 250 টাকা 250 টাকা তিন।
2500। দর্শক, ঘাওড়া মাছ
গুরুপদ 1000। কত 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 মামা কোথায় সিরিয়াল করেন? কত কত? 600 600 600
ওই এলাকার বড় ভাইয়ের সাথে ছোট ইলিশগুলা আড্ডা মারতে আইসা ধরা খাইছে।
হ্যাঁ কত? 1200 1200 আপনার রাখেন 1200 রাখুন 1200 1200 150 150 150 150 14 14 14 14 14 14 1500 1500 1500 1500 1500 1600 1600 1700 1700 1700 1700 1700 1700 1700 1700 1800।
দেখি দর্শক, আমাদের সুস্বাদু ইলিশ মাছ, পদ্মা নদীর ইলিশ মাছ কত যায় দাম।
1800 মামা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা 13 2.75, 1800, 19,
ইলিশ গেল, গাইরা গেল, বাচ্চা গেল, এই যে ইলিশ গাইরা বাচ্চা যায় মালের
19, 19, 19, 19, 19, 19, 19, 19,
দর্শক, 1900 টাকা ইলিশ মাছগুলা বিক্রি হলো আজকে সস্তায়।
19, 1900 টাকা, 1900 টাকা, 1903 ভাই, 1800 টাকা। কত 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 কত?